ইসলাম ধর্মের মানুষ। আজ আপনাকে বলি, আমার মাওলায়ে আলী মুশকিলে কুশা হায়দারে কাররার সাহেবে জুলফিকার হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার খলিফা পদে অধিষ্ঠিত চতুর্থ খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো ওই সময়তে ওই মদিনাতে একজন বিধর্মিক ছিল। তো ওর কাজ ছিল প্রতিদিন আমার নবীকে একশোটা করে গালি দিত, আমার নবীকে প্রতিদিন একশোটা করে গালি দিত। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেন যে তোকে খালি একদিন সুযোগে পাইলি, একদিন যদি সুযোগে পাইলি তাহলে তোর কাম আমি তামাম করে দিব। তো হযরত আলী হাঁটতেছেন, হঠাৎ দেখতেছেন ওই বিধর্মিক ব্যক্তি যে আমার নবীকে প্রতিদিন গালি দেয়। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিধর্মিককে আপনার ধরার পরে চিৎ করে শুইয়ে দিয়ে বুকের ওপরে বসে গিয়েছে। সুবহানাল্লাহ হবে না? হযরতে আলী চিৎ করে শুইয়ে বুকের ওপরে বসে গিয়ে জুলফিকার বের করে ফেলেছেন, গলাতে লাগিয়েও দিয়েছে। যে হযরতে আলী গলায় লাগিয়ে দেওয়ার পরে এরাদা একটাই যে আমার নবীকে গালি দিয়েছে, এর পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার আর নাই, একে দুনিয়ার মুখ থেকে বিদায় হয়ে যেতে হবে। তো যেমনই গলায় লাগিয়ে দেওয়া, ওই বিধর্মিক ব্যক্তি নিচ থেকে শুয়ে শুয়ে হযরতে আলীর চেহারার উপরে থুতু চালিয়ে দিয়েছে। যেমনই থুতু চালিয়ে দেওয়া, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিনার উপর থেকে নেমে গিয়েছে। নেমে যাওয়ার পরে হযরতে আলী ওই বিধর্মিককে বলতেছেন যে যা, তোকে মাফ করে দিলাম, বাড়ি চলে যা। ওই বিধর্মিক বলতেছে, আলী তোমার তো রাগ বেশি হওয়ার দরকার, এক তো হলো তোমার নবীকে প্রতিদিন গালি দিই, আর দ্বিতীয় হলো তোমার মুখে থুতু দিয়েছি। আমার আপনার মতো লোক যদি হতাম তাহলে বলতাম যে তোকে যদি এক থান করতাম এবার তিন থান করবো, নাকি বলছেন? কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে যা, তোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। বলছেন যে যা, তোকে ক্ষমা করে দিলাম। বলে আলী রাগ তো বেশি হওয়ার দরকার, ক্ষমা কেন করতেছো, মাফ কেন করতেছো? বলে শোনো বিধর্মিক ইহুদি, আমি তোমাকে চিৎ করে শুইয়ে তোমার সিনার উপরে বসে তোমার গলাতে জুলফিকার এই কারণে লাগিয়েছিলাম যে তুমি আমার নবীকে গালি দাও এই কারণে, কিন্তু তুমি যখন আমার মুখে থুতু চালিয়ে দিয়েছো তখন আমার নবীকে গালি দেওয়ার কথা আমি ভুলে গিয়েছি, আমার মুখে থুতু চালানোর কারণে আমার রাগ হয়ে গিয়েছে, এই মুহূর্তে তোমাকে জবাই যদি করে দিই তো নবীকে গালি দেওয়ার জন্য হবে না, থুতু চালানোর জন্য হবে। আর আমার নবীর আদর্শ এটা নয় যে নিজের জন্য কাউকে হত্যা করব, নিজের জন্য কাউকে জবাই করব। তো বলে যাও, এই মুহূর্তে তোমাকে মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে ওই ইহুদি আমার মাওলায়ে আলী মুশকিলে কুশা হায়দারে কাররার শেরে খোদা সাহেবে জুলফিকার হযরত আলীর কদমে পড়ে গিয়ে বলে, ওগো আলী শোনো, আজকে তোমার এই চরিত্র, তোমার এই আখলাক আমাকে এতটা মুগ্ধ করেছে যে আজকে এই জায়গায় আমার ধর্মকে ত্যাগ করে তোমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করে নিলাম। জিন্দাবাদ। এ আজি জানে মোহতারাম, তো আপনার নিকটে আবেদন এটাই যে ও আমার আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্রকে দেখার পরে বিধর্মীকে ঈমান নিয়ে এসেছে। সুতরাং বলবো যে আজ নিজের চরিত্রকে ঠিক করুন। সাহাবায়ে কেরামদের কি চরিত্র ছিল? ইসলাম জগতের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম জগতের প্রথম খলিফা পদে অধিষ্ঠিত হয়েছে, তো ওই সময়তে মদিনা শরীফে একজন বুয়া।